হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি BIKER_MOHASIN Gazipur থেকে। দিন পর নিয়ে আসলাম আপনাদের মাঝে লং একটি ভিডিও। অনেক দিন ধরে ব্যস্ত থাকার কারণে এখনো লং ভিডিও দিতে পারিনি। তো আজকে আমার এলাকার ভাই ব্রাদার একটি বাইক কিনবে, তার জন্য সে হাতটি ক্লিয়ার করার জন্য আমার কাছে চলে এসেছে বাইক শেখার জন্য। তার হাতটি ক্লিয়ার করে দেব, তারপরে সে দু একদিনের ভিতরে একটি বাইক কিনবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত নেই, যারা ফেসবুক পেজের সাথে যুক্ত নেই, আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের টপিক হচ্ছে যারা বাইক চালানো শিখতে চান তাদের জন্য। অনেকে আছেন বিভিন্ন অফিস আদালতে বা মার্কেটিংয়ে জব করতে চান, বাইক চালানো শেখা না জানার কারণে সেখানে চাকরি করতে পারতেছেন না বা চাকরি হচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আপনাদের মাঝে আমার একটি কথা বলার, আপনারা বাইক চালানো শিখতে চাচ্ছেন, হয়তোবা কোনো আত্মীয় স্বজনের কাছে, বন্ধু বান্ধবের কাছে শিখতে চাচ্ছেন, কিন্তু তারা শেখাচ্ছে না, হয়তোবা বাইকটার যদি কোনো ক্ষতি হয়ে যায় বা পড়ে যায় এর জন্য দিচ্ছে না, বা আপনি তাদের কাছে চাইতে পারতেছেন না লজ্জার কারণে, যে যদি না করে দেয় বা যদি না দেয় এই কারণে। তাই বলবো, যদি আপনারা কেউ বাইক চালানো শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যোগাযোগ করলেই দেখতে পারবেন বা ভিজিট করলেই দেখতে পারবেন। সেইখানে আমি অনেক মানুষদেরকে বাইক চালানো শিখাইছি, কেউ 3 মিনিটে শিখছে, কেউ 5 মিনিটে শিখছে। এটা আপনাদের এই কনফিডেন্সের উপরে নির্ভর করবে যে আপনারা
এটাই বলতে চাই, যতদিন লাগে বা যেইভাবে সম্ভব, কেউ যদি চান যে একদিনে শিখবেন, সে একদিনেও আমি শিখাই দিতে পারবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি বলেন যে না আমাকে 4 দিন 5 দিন, যে যেইভাবে চান, আপনাদের যেইভাবে সুবিধা ঠিক ওইভাবেই আমি আপনাদেরকে বাইক চালানো শিখাই দিব। আপনারা গাজীপুর আসলে শিখতে পারবেন। আমি মনে করি এই ব্যবস্থাটা আমি গাজীপুরে প্রথম শুরু করেছি। আর বিভিন্ন জায়গায় অনেকে বাইক চালানো শিখতে চায়, শিখতে পারে না। অনেক ভাই ব্রাদার আমাকে বলছে, তো ওই কারণে আমার এই উদ্যোগটা নেওয়া। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ভাই ব্রাদার যারা আছে শিখতে চায় তাদেরকে আমার পেজটির কথা লিঙ্কটি শেয়ার করে দিবেন। তাহলে এই সাথে দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না, এই আর কি। তো আপনারা যদি এই রাস্তায় শিখতে চান সেটাও পারবেন, বা আমার কাছে অনেক মাঠ আছে আমাদের গাজীপুরে, সেই মাঠে নিয়ে শিখাবো, যার যেইখানে সুবিধা।
আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটি যারা বাইক চালানো শিখতে চায় তাদের কাছে শেয়ার করে দিবেন, বা আপনি যদি শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকের উপকার হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় যুক্ত থাকবেন BIKER_MOHASIN পেজটির সাথে, ইউটিউব চ্যানেলটির সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।